স্বাগতম সবাইকে নতুন আরেকটা ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা প্রজেক্টর, এটা মূলত একটা মিনি প্রজেক্টর। পেয়েছিলাম দারাজ মিস্ট্রি বক্সে। কত টাকায় পেয়েছিলাম যদি বলতে চাই তাহলে বলতে হবে মাত্র চোদ্দ টাকায় পেয়েছিলাম, যতটুকু মনে পড়ে আর কি। প্রজেক্টরটার রিভিউ ভিডিও করেছিলাম অন্তত পক্ষে আরও দেড় থেকে দুই বছর আগে। ভিডিওটা আসলে এতদিন আপলোড করা হয়নি, লিস্টে পড়েই ছিল। তখন দারাজের মিস্ট্রি বক্সগুলো দশ টাকায় চোদ্দ টাকায় পাওয়া যেত। তো দেখতে পাচ্ছেন এখানে কি কি আছে। Input voltage five volt two amp, যে কোনো মোবাইল চার্জার দিয়েই চলবে, তবে মিনিমাম দুই অ্যাম্পিয়ারের হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এর ডাইমেনশন, তারপর ইমেজ সাইজ সর্বোচ্চ ষাট ইঞ্চি পর্যন্ত করা যাবে। লাইট সোর্স হলো এলইডি, আর ইউএসবি বা টিএফ কার্ড ইনপুট করা যাবে, মানে যে কোনো পেনড্রাইভ লাগাতে পারবেন অথবা মেমোরি কার্ডও লাগাতে পারবেন। তবে আসলে সব কিছু সত্য কিনা বা কতটুকু কাজ করে সেটা আমরা টেস্ট করার পর বলতে পারবো। তো দেখতে পাচ্ছেন এটাকে আনবক্স করছি। আনবক্স করার পর পাচ্ছেন ভিতরে একটা ইউজার ম্যানুয়াল। যারা আসলে এই জিনিসগুলো একদমই প্রথমবার চালাবেন তাদের জন্য ইউজার ম্যানুয়ালটা খুব জরুরি, পড়ে নেবেন। তো সাথে আরো পাচ্ছেন একটা পাওয়ার কেবল ও একটা এভি কেবল। এভি কেবলের কাজটা আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই দেখতে পাচ্ছেন প্রজেক্টর সাইজে একদমই ছোট। তো প্রজেক্টরের এই পাশে দেখতে পাচ্ছেন একটা three point five M M speaker out port, একটা চার্জার পোর্ট, আর এটা হলো সম্পূর্ণই ফেক পোর্ট। ফেক বলতে উপরে জাস্ট একটা কভার লাগিয়ে দেওয়া হয়েছে, এখানে কোনো কিছু লাগানো যাবে না। তো এই হচ্ছে প্রজেক্টরের মেইন লেন্স, দেখতে পাচ্ছেন খুবই ক্লিয়ার। এই হলো পাওয়ার সুইচ, এটা হলো মেইন পাওয়ার সুইচ, আর এই হলো এগুলোর অপারেটিং সুইচ। প্রজেক্টরের পিছনে দেখতে পারবেন এখানে একটা এইচডিএমআই কেবলের মতো জায়গা দেওয়া থাকলে ওখানে ব্লক করে দেওয়া হয়েছে, কোনো এইচডিএমআই কেবল লাগবে না। সাথে এটা হলো সম্ভবত আয়ার সেন্সর, বাট এতে কোনো রিমোট নেই। এই হলো ইউএসবি পোর্ট, সাথে পাচ্ছেন একটা এভি পোর্ট, এই কেবলটাই এখানে লাগবে। সাথে পাচ্ছেন মেমোরি লাগানোর জন্য আলাদা একটা পোর্ট, সরাসরি মেমোরি লাগিয়েও আপনারা ভিডিও দেখতে পারবেন। তো এটাতে পাওয়ার কেবল ইনপুট করি, এখানে মাইক্রো ইউএসবি পোর্ট দেওয়া হয়েছে, যে কোনো টু অ্যাম্পিয়ারের একটা চার্জার ব্যবহার করলেই হবে। তো চার্জারে লাগিয়ে পাওয়ার অন করে দেখি আসলে এটা অন হয় কিনা। যদি অন হয়, আমি আগেও টেস্ট করেছি, তারপর আপনাদের রিভিউ করে দেখাচ্ছি। তো ভিডিও প্লে করার জন্য এখানে একটা মেমোরি কার্ড লাগিয়ে দিচ্ছি। মেমোরি কার্ডে ভিডিও অলরেডি সেভ করা আছে কিছু, দেখতে পাচ্ছেন এটা কিভাবে লাগায়, মেমোরি কার্ডটা লাগায়। মেমোরি কার্ডটা সম্পূর্ণ যাবে না ভিতরে। পাওয়ার সুইচ অন করলাম, তারপর দেখতে পাচ্ছেন অলরেডি আলো চলে এসেছে। এখন জাস্ট সামনে একটা সাদা কাপড় বা যে কোনো সাদা একটা স্ক্রিন দিলেই যে প্রজেক্টরের স্ক্রিনটা সেটা সুন্দরভাবে ফুটে উঠবে। দেখতে পাচ্ছেন ভিতর থেকে আলোটা কিভাবে বের হচ্ছে। তো এইটা ঘুরিয়ে, লেন্সটা ঘুরিয়ে কিন্তু আগে স্ক্রিনটা অ্যাডজাস্ট করতে হবে, ফোকাস অ্যাডজাস্ট করতে হবে। আপনাদের দূরত্ব অনুযায়ী, মানে প্রজেক্টর থেকে স্ক্রিনটা কত দূর সেটা সঠিকভাবে রেখে তারপর সামনের যে লেন্সটা সেটা ঘুরিয়ে স্ক্রিন অ্যাডজাস্ট করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটা স্ক্রিন অ্যাডজাস্ট করে নিয়েছি, তারপর অন করলাম আবার পুনরায়।
সামনে একটা সাদা বোর্ড দিয়েছি, যেটা দেখতে পাচ্ছেন অলরেডি প্রজেক্টরের স্ক্রিন চলে এসেছে এবং খুব ভালোভাবেই দেখা যাচ্ছে আলোর মধ্যেও। সামনে যে স্ক্রিনটা দিয়েছি বা বোর্ডটা দিয়েছি সেটা কিন্তু খুব বড় নয়, আঠারো বিশ ইঞ্চির মতো হবে। আপনাদেরকে আগেই বলি যে এই প্রজেক্টর দিয়ে যদিও বলা ছিল যে ষাট ইঞ্চি পর্যন্ত করতে পারবেন, হ্যাঁ আপনি চাইলে আরও বড় করতে পারবেন, কিন্তু ক্লিয়ারিটি পাবেন না। মোটামুটি যদি পারফেক্টভাবে দেখতে চান সেক্ষেত্রে আপনাদেরকে পঁচিশ থেকে তিরিশ ইঞ্চির মধ্যেই রাখতে হবে, আর দেখতে হবে সম্পূর্ণ অন্ধকারের মধ্যে। এই প্রজেক্টরগুলোর দামও কম, তিন থেকে সাড়ে তিন বা চার হাজার টাকার ভিতরে পাবেন, তাই এই দামের মধ্যে খুব হাই কোয়ালিটি আশা করাও বোকামি। এই প্রজেক্টরগুলো মূলত কিডসদের জন্য, কিড প্রজেক্টর। তারপরে আপনারা চাইলে কিন্তু এটা ব্যবহার করতে পারেন, মুভি দেখতে পারেন। আমিও বেশ ইউজ করেছি এটাকে। পঁচিশ তিরিশ বা বত্রিশ ইঞ্চি পর্যন্ত মোটামুটি ভালোই আউটপুট পাওয়া যায়, ভালো দেখা যায় ছবি। আরও যদি বেশি বড় করতে যাই সেক্ষেত্রে আর কি কালারগুলো নষ্ট হয়ে যায়, পিক্সেল নষ্ট হয়ে যায়, ক্লিয়ারিটি কমে যায়। তো এবার আপনাদের একটা ভিডিও প্লে করে দেখাই, দেখুন কেমন দেখা যায়। যদিও এটা four K video but ten eighty পিতে কনভার্ট করে ডাউনলোড করা ভিডিওটা, তো দেখতে পাচ্ছেন এখন কেমন দেখা যাচ্ছে। লাইট সম্পূর্ণ অফ করে দিলাম। ক্যামেরাতে যদিও দেখতে পাচ্ছেন যে একদম খুব ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে, কালার একদম অ্যাকিউরেট, তবে বাস্তবিক অর্থে আসলে এতটাও ক্লিয়ার দেখা যায় না। ক্লিয়ার বোঝা যায়, তবে ক্যামেরাতে আসলে যতটুকু ক্লিয়ার বোঝা যাচ্ছে বাস্তবিক অর্থে আসলে এতটুকু ক্লিয়ার না। হ্যাঁ, আপনার যদি খুব ভালো শখ থাকে যে আমাকে একটা প্রজেক্টর ব্যবহার করতেই হবে, প্রজেক্টর ব্যবহার করে দেখবো আসলে এর এক্সপিরিয়েন্সটা কেমন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা নিতে পারেন। একবারেই যে হতাশ হবেন তা না, দাম অনুযায়ী আসলে হতাশ হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো বর্তমানে প্রজেকশন স্ক্রিনটা করা প্রায় বারো থেকে পনেরো ইঞ্চির মতো। দেখতে পাচ্ছেন আমি সামনে হাত দিয়েছি, প্রজেকশনটা আমার হাতেও বোঝা যাচ্ছে। তাছাড়া এই প্রজেক্টরের মাধ্যমে আপনারা কিন্তু আবার মোবাইল থেকেও কানেক্ট করতে পারবেন, মানে মোবাইলের স্ক্রিন প্রজেক্টরে শেয়ার করতে পারবেন। তার জন্য আপনাদেরকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে কি করতে হয়। আপাতত একটু স্ক্রিনের কাছে নিয়ে যাই, একদম ক্লোজ লুক দেখাই, দেখুন কেমন দেখা যাচ্ছে। যদি পুরো অন্ধকারে দেখেন তাহলে মোটামুটি কিন্তু ভালো আউটপুট পাবেন, তবে স্ক্রিন সাইজটা একটু ছোট করতে হবে, পঁচিশ থেকে তিরিশ ইঞ্চির মধ্যে। আমার এখানে একদম ছোট করা প্রায় বারো থেকে পনেরো ইঞ্চি, যার কারণে এখানে বর্তমানে কালার আরো ভালো ফুটে উঠতেছে, আরো ক্লিয়ার লাগতেছে। তবে মূল কথা হলো আসলে প্রজেক্টরটা বাচ্চাদের জন্যই ঠিক আছে, বড়দের কাছে আসলে পারফেক্ট মনে হবে না। আর যদি আপনার একবারে খুব শখ থাকে যে আমার একটা প্রজেক্টর লাগবে, তাহলে আপনি নিতে পারেন। তবে আমি বলবো এই আড়াই তিন হাজার বা সাড়ে তিন চার হাজার টাকার মধ্যে এই প্রজেক্টর না কিনে একটু বড় সাইজের প্রজেক্টর কিনবেন, যেগুলো প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকার ভিতরে। সেগুলো ডিসপ্লে থাকে হলো কিউভিজিএ অথবা এইচডি রেজুলেশনের, সেগুলো থেকে মোটামুটি ভালো আউটপুট পাবেন, মুভি দেখার মতো হয় আর কি। তো দেখতে পাচ্ছেন এর সেটিং থেকে কিভাবে কি করতে হয় বা এর সেটিং মেনুটা কেমন, দেখতে থাকুন। কিছুক্ষণ পর আপনাদেরকে আবার বলে বোঝাচ্ছি কিভাবে মোবাইল থেকে কানেক্ট করতে হয়।
যেহেতু এটা পাঁচ ভোল্টে চলে, তাই যে কোনো পাওয়ার ব্যাংক থেকেও আপনারা এটাকে চালাতে পারবেন। তো আমি এটাকে বর্তমানে পাওয়ার ব্যাংক থেকে চালাবো। দেখুন, পাওয়ার ব্যাংকে লাইন দেওয়ার পর সামনে যে স্ক্রিনটা আছে সেটা প্রায় পঞ্চাশ ইঞ্চির মতো। স্ক্রিনটা তৈরি করেছি আমি ফটো পেপার দিয়ে, গ্লসি যে ফটো পেপারগুলো আছে সেগুলো দিয়ে তৈরি করেছি। সাদা কাপড়ের থেকে আমি এই কাগজের ডিসপ্লের মধ্যে মোটামুটি ভালো আউটপুট পেয়েছি। কাপড়ের থেকে এটাই ক্লিয়ারিটি বেশি। ফটো পেপারের যে গ্লসি দিকটা আছে সেটাই কিন্তু রেখেছি সামনের দিকে, মানে ভিডিওর প্রজেকশন সেদিকেই হবে। তো এটাকে অন করি। অন করার পর দেখতে পাচ্ছেন এলইডি প্রজেক্টর চলে এসেছে স্ক্রিনটা। যদিও ভিডিওতে স্ক্রিনটাকে বেশি ব্রাইট মনে হচ্ছে, কিন্তু বাস্তবিক অর্থে আসলে এতটাও ব্রাইট না। ভিডিওতে ব্রাইটনেস ও কালার বুস্ট করে, যার কারণে বেশি ব্রাইট মনে হয়। তো এবার আপনাদেরকে একটা ভিডিও প্লে করে দেখাই, দেখুন কেমন দেখা যায়। কোস্টারিকা, এটা কপিরাইট ফ্রি ভিডিও, যার কারণে এটাই দেখাতে হচ্ছে। দেখুন, ভিডিওতে যদিও দেখা যাচ্ছে যে অনেক ক্লিয়ার, ব্রাইটনেস ভালো, কিন্তু রিয়েল লাইফ বা বাস্তবিক অর্থে আসলে এতটাও ব্রাইট না। আর স্ক্রিনটা কিন্তু অনেক বিশাল, প্রায় পঞ্চাশ ইঞ্চির মতো হবে। এত বড় স্ক্রিন করে দেখলে আসলে তেমন মজা পাবেন না। ভিডিওতে আলোর ঘাটতি থাকবে, শার্পনেসের ঘাটতি থাকবে। একদম কাছে থেকে দেখলে দেখতে পারবেন খুব ভালোভাবে পিক্সেলগুলো বোঝা যাচ্ছে। যেহেতু একটা দুইশো চল্লিশ পিক্সেলের ডিসপ্লে, তাই যখন সেটাকে এত বড়োভাবে প্রজেকশন করবেন পিক্সেল দেখা যাবে, এটাই স্বাভাবিক। এই জন্যই রিকমেন্ডেড থাকবে যে পঁচিশ, তিরিশ বা বত্রিশ ইঞ্চি পর্যন্ত করবেন, ভালো আউটপুট পাবেন। প্রজেক্টরের আসলে যেই দাম সেই দামে খুব বেশি আশা করাটাও বোকামি এই প্রজেক্টর থেকে। মূলত এটা একটা কিট প্রজেক্টর, আগেও বলেছি, বাচ্চাদের জন্য। যারা মুভি দেখার জন্য বা এন্টারটেনমেন্টের জন্য একটা প্রজেক্টর কিনতে চান তাদেরকে অন্তত বাজেট ছয় থেকে সাত হাজার টাকার ভেতরে করতে হবে, যেখানে এইচডি প্রজেক্টরগুলো পাবেন।
এবার আপনাদের দেখাবো কিভাবে মোবাইলের স্ক্রিন প্রজেক্টরের মাধ্যমে শেয়ার করা সম্ভব। তো সেজন্য এই ইউএসবি পোর্টে একটা ইউএসবি কেবল লাগাবো ও অপর পাশ যে মাইক্রো ইউএসবি পিনটা আছে সেটা মোবাইলে লাগাবো। দেখতে থাকুন কিভাবে করি। মোবাইলে লাগানোর সাথে সাথে এখানে একটা নোটিফিকেশন দেখতে পারবেন, মিররিং সুইট, যেটাতে ভিউ অপশনে ক্লিক করলে একটা সফটওয়্যার ডাউনলোড হবে। প্রয়োজনীয় ব্রাউজারের মাধ্যমে ওপেন করবেন, যেটাতে আপনাদের সুবিধা হবে। তারপর এই ফাইলটা ডাউনলোড করবেন। এখানে হার্মফুল দেখাচ্ছে, যেহেতু প্লে স্টোরের বাইরের ফাইল তাই এটা দেখাবেই। এটা ডাউনলোডের পর ইনস্টল করে নেবেন, আর যেসব পারমিশন চাবে সবগুলো পারমিশন দিয়ে নেবেন। আর যাদের মোবাইলে অটোমেটিক সফটওয়্যারটা ডাউনলোড হবে না, তারা স্ক্রিনে যে কিউআর কোডটা দেওয়া আছে সেটা স্ক্যান করেও সফটওয়্যারটা ডাউনলোড করে নিতে পারেন। তো সব সেট আপ কমপ্লিট হওয়ার পর ইউএসবি কেবলটা একবার খুলবেন মোবাইল থেকে, খুলে আবার লাগাবেন। কেবলটা খুলে মোবাইলে লাগানোর সাথে সাথে দেখবেন যে মোবাইলে একটা নোটিফিকেশন চলে আসছে স্ক্রিন মিররিংয়ের। দেখতে পাচ্ছেন, এটাকে খুললাম। এখন যখন আবার লাগিয়ে দিব, লাগানোর সাথে সাথে মোবাইলে একটা নোটিফিকেশন আসবে, স্ক্রিনে পপ আপ করবে মিররিং। তো এটাকে ইয়েস করে দিব। যা পারমিশন চাই সবগুলোই দিতে হবে। এবং দেখতে পাচ্ছেন মোবাইলের স্ক্রিন অলরেডি প্রজেক্টর স্ক্রিনে চলে গেছে। এখানে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দেই, নর্মালি কোনো মেমোরি কার্ডের সেভ করা ভিডিও যদি প্লে করি তখন যে পরিমাণ ক্লিয়ারিটি থাকে, এই মোবাইলের মাধ্যমে স্ক্রিন শেয়ারে কিন্তু সেই ক্লিয়ারিটিটা থাকে না। ভিডিও দেখলে আপনাদের মনে হবে যে একটু ঘোলা ঘোলা লাগছে, মানে ক্লিয়ারিটিটা অনেকটাই কমে গেছে। তবে মূল কথা হলো এখানে যে মোবাইলের স্ক্রিন শেয়ার করা যাচ্ছে এটাই তো সবচেয়ে বেশি, কেননা প্রজেক্টরের দামই তো কম, আর কম দামে খুব হাই পারফরমেন্স চাওয়াও কিন্তু বোকামি। আর এখানে মোটামুটি ল্যাগ ফ্রি ভাবেই কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন স্ক্রিন শেয়ারিংয়ের।
তো আবারও বলবো, যদি আপনার বাচ্চার খেলার জন্য বা এন্টারটেইনমেন্টের জন্য একটা প্রজেক্টর কিনে দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন, বাচ্চারা এটা দিয়ে খেলবে। তবে নিজের এন্টারটেইনমেন্ট বা মুভি দেখার জন্য আসলে আমি এই প্রজেক্টরটাকে রিকমেন্ড করব না। আপনার যদি প্রজেক্টরে খুব ইচ্ছা থাকে সেক্ষেত্রে হয়তোবা আপনার কয়েকদিন ভালো লাগতে পারে প্রজেক্টর, বাট তারপর আর ভালো লাগবে না। তাই বলবো প্রজেক্টর কিনতে চাইলে এইসব না কিনে অবশ্যই একটু ভালো মানের কিনেন। পাঁচ ছয় হাজার টাকার ভিতরে যে এইচডি প্রজেক্টরগুলো পাওয়া যায় সেগুলো কিনলেও এর থেকে মোটামুটি একটু ভালো আউটপুট পাবেন, অন্তত বড় স্ক্রিনে মুভি দেখার মতো। তাই এইসব ছোট প্রজেক্টর কিনে টাকা লস করবেন না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তীতে আপলোড করা সব ভিডিওর আপডেট সঠিকভাবে পেতে পারেন। Tech And Teardown সবসময় আপনাদের সাথে আছে সবকিছুর সত্যটা তুলে ধরার জন্য, যা আসল তাই দেখানোর জন্য। ধন্যবাদ সবাইকে।